অধ্যায় ২, হার্ভার্ড কি মানুষকে স্মার্ট করে তোলে? Swimmer's body illusion. Nassim Nicholas Taleb, একজন প্রবন্ধকার ও ট্রেডার, যখন নিজের অতিরিক্ত ওজন নিয়ে বিরক্ত হয়ে উঠলেন, তখন তিনি ভাবলেন কিছু খেলা বা ব্যায়াম শুরু করবেন। তিনি লক্ষ্য করলেন দৌড়বিদরা দেখতে রোগা এবং সবসময় যেন ক্লান্ত, বডি বিল্ডাররা চওড়া এবং কিছুটা অযথা গোঁয়ার গোছের, আর টেনিস খেলোয়াড়রা খুব আপার মিডল ক্লাস স্টাইলের। কিন্তু সাঁতারুরা, তারা দারুণ ফিট, ছিপছিপে, সুন্দর গঠনের। তালেব সিদ্ধান্ত নিলেন সাঁতারই হবে তার শরীর গঠনের পথ। তিনি স্থানীয় সুইমিং পুলে ভর্তি হলেন এবং প্রতি সপ্তাহে 2 দিন কঠোর অনুশীলন শুরু করলেন। কিছুদিন পরে তিনি বুঝলেন তিনি একটি বিভ্রান্তির শিকার হয়েছেন। পেশাদার সাঁতারুদের শরীর এমন পারফেক্ট নয় কারণ তারা সাঁতার কাটে, বরং তারা এত ভালো সাঁতার কাটে কারণ তাদের শরীর এমন। শরীরের গঠন তাদের নির্বাচনের কারণ, অনুশীলনের ফল নয়। ঠিক তেমনি সুন্দরী মডেলরা কসমেটিক্সের বিজ্ঞাপন করেন, আর আমরা ভাবি এই মেকআপ বা ক্রিমই তাদের এমন সুন্দর বানিয়েছে। কিন্তু বাস্তবতা হল তারা জন্মসূত্রে সুন্দর, আর এই কারণেই তারা বিজ্ঞাপনের জন্য নির্বাচিত হয়। মডেল হওয়ার পেছনে তাদের সৌন্দর্যই প্রধান যোগ্যতা। যখন আমরা নির্বাচনের কারণকে কোনো কাজের ফলাফল বলে ধরে নিই, তখন আমরা পড়ে যাই সুইমার্স বডি ইলুশন নামক এই বুদ্ধি বিভ্রাতে। এই বিভ্রান্তি না থাকলে আধক বিজ্ঞাপন প্রচারণা ভেঙে পড়ত। এবং এই ভুল শুধু সৌন্দর্য বা ফিটনেসেই সীমাবদ্ধ নয়, এটি আমাদের চিন্তা ভাবনারও আরও গভীরে প্রথিত। ধরো হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, বিশ্বজুড়ে এর অসাধারণ খ্যাতি, অনেক সফল মানুষ এখানে পড়েছেন। তাহলে কি এই প্রতিষ্ঠান সত্যিই এত ভালো? আমরা জানি না। হতে পারে ক্লাসগুলো একেবারেই সাধামাটা, কিন্তু তারা এমনিতেই সবচেয়ে মেধাবী শিক্ষার্থীদের বেছে নেয়, হয়তো তারাই এই সফলতার কারণ। ঠিক যেমন তালেব বলেছিলেন, সাঁতারুর ভডি গঠনের পেছনে সাঁতার নয়, বরং শরীরই মূল। আমি নিজেও এই অভিজ্ঞতার ভেতর দিয়ে গেছি। আমি যখন সুইজারল্যান্ডের সেন্ট গ্যালেন বিশ্ববিদ্যালয়ে পড়তাম, তখন সেটি ছিল ইউরোপের সেরা 10টি বিজনেস স্কুলের একটি। কিন্তু আমাদের ক্লাস ছিল খুবই গড়পড়তা। তারপরেও এখান থেকে বহু শিক্ষার্থী সফল হয়েছিল। কি কারণে? পরিবেশ, শিক্ষাদান, নাকি ক্যান্টিনের খাবার? সম্ভবত না। সম্ভাব্য কারণ প্রবেশেই কঠিন ফিল্টারিং। বিশ্বজুড়ে এমবিএ স্কুলগুলো ভবিষ্যৎ আয় নিয়ে চমৎকার পরিসংখ্যান দিয়ে শিক্ষার্থীদের আকৃষ্ট করে। তারা বলে, আমাদের স্কুলে পড়লে আপনি কত আয় করবেন, কিন্তু এতে প্রতারিত হবেন না। আমি বলছি না যে তারা পরিসংখ্যানে কারচুপি করছে, কিন্তু এই তথ্যগুলো সম্পূর্ণ সত্যও নয়, কারণ যারা এমবিএ করে তারা এমনিতেই অনেক দিক থেকে আলাদা, উচ্চাভিলাষী, উচ্চ মেধাসম্পন্ন। তারা হয়তো এমবিএ না করলেও ভালো উপার্জন করত। এটি আবার সেই সুইমার্স বডি ইলুশন, নির্বাচনের গুণকে আমরা ফলাফল বলে ধরে নিচ্ছি।
তাই তুমি যদি পড়াশোনার কথা ভাবক করতেই পারো, কিন্তু ভবিষ্যৎ আয়ের কথা ভেবে নয়। আবার দেখো, আমি যখন সুখী মানুষদের জিজ্ঞেস করি, তোমার সুখের রহস্য কি? তারা বলে, গ্লাসটিকে অর্ধেক পূর্ণ ভাবতে শেখো। তারা বুঝতেই পারে না যে তারা জন্মগতভাবে ইতিবাচক মানুষ। হার্ভার্ডের ড্যান গিলবার্ট সহ অনেক গবেষক দেখিয়েছেন, এই ধরনের ব্যক্তিত্বগত সুখী স্বভাব জীবনে খুব একটা বদলায় না। ডেভিড লাইকেন ও অক টেলেগেন বলেছেন, সুখী হওয়ার চেষ্টা করাটা যতটা নিরর্থক ততটা নিরর্থক লম্বা হওয়ার চেষ্টা করা। অতএব এই বিভ্রান্তি কেবল বাহ্যিক নয়, এটি নিজেকে ভুল বোঝার বিভ্রান্তি। এই সুখী মানুষগুলো যখন আত্মউন্নয়নমূলক বই লেখে, তখন সেটি আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। তাদের উপদেশ হয়তো কোটি মানুষের কোনো কাজে আসবে না, কিন্তু যেহেতু ব্যর্থরা বই লেখে না, তাই এই বিভ্রান্তি থেকেই যায়। উপসংহার, যখনই কেউ তোমাকে কিছু অর্জন করতে উৎসাহ দেবে, চমৎকার চেহারা, ছিপছিপে শরীর, উচ্চ আয়, দীর্ঘ জীবন, একটি বিশেষ স্বভাব বা সুখ, একবার ভেবে নিও তুমি হয়তো সুইমার্স বডি ইলুশনের ফাঁদে পা দিতে চলেছ। আয়নায় তাকাও, নিজেকে বুঝে নিও, তারপর সিদ্ধান্ত নাও।